আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে এসে পড়ছি, এই যে দেখেন, এই যে একটু মাংস রান্না করব। অবশ্য আজকে কয়েকদিন ধরে মাংস খাওয়া হইতেছে, তারপর আজকে একটু মাংস, এই যে মাংস রান্না করতেছি। আজকে রান্না হবে কাজির ভাত, আজকে রান্না হবে তারপর ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়া। আজকে অনেক কিছু রান্না হবে, শাক রান্না হবে। দেখতে থাকেন আপনারা, আমাদের সাথে থাকেন। এই যে দেখেন মাংসটা দিয়ে দিছি। এই যে দেখেন কাজির ভাতের জন্য এই যে চালটা ভিজায় রাখছি, রান্না করব। চুলা কমায় দিছি তো শব্দ হইতেছে। এই যে এই যে দেখেন আমার মেয়ে আসছে, এই যে মাছ কাটতেছে। এই যে শুটকি দিমু, এই জন্য এই যে টাকি মাছ আনছি, আমাদের অনেক পছন্দ। এই যে শোল টাকি, এগুলো শুটকি আমাদের অনেক পছন্দ। এই যে দেখেন আমার নানি সব কোটাকাটি করে দিতেছে, আর মেয়েটা মাছ কাটতেছে। এই জন্য আজকে মেয়ের দাওয়াত দিছি, মাছ কাটার দাওয়াত। দেখেন বন্ধুরা, এই যে ছোটো ইলিশ মাছ, বড় ইলিশ মাছ আনতে পারি নাই, এই যে ছোটোই সেদিন আনছিলাম এই ছোটোগুলো। আর এই যে নানি শাকটা কেটে দিব, কাজের ভাতের সাথে এই শাকটা রান্না করবো। এই যে দেখেন আমার মাংসটা,
পরে আমি কইলাম কি, ও আমি মরে যাবো গা, আপনি ঠিকই কাম করুন, আমি আপনারা পালু, আপনি নাইলে জায়গা জুগা সব বেচাই
আর এই যে দেখেন আমার শাকটা কেমন সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখেন এই যে মাংসটা কেমন হয়েছে জানাইবেন।
ফোন দিয়ে মনে
ওই যে আজকে মনে করছিলাম যে রান্না করি ছেলেটা বাসায়, ওর আবার গরুর মাংস অনেক পছন্দ, এই জন্য যে রাঁধছি গরুর মাংস বসাই দিছি, হয়ে গেছে। আর এই যে দেখেন আমার এই যে শাক কাজের ভাতের জন্য
কোনো
কাঁচামরিচটা দিলাম একটু ঝাল করার জন্য। আমার ছেলের অনেক ঝাল পছন্দ, বললাম গরুর মাংস ঝাল না হলে খাইতে ভালো লাগে না। কে কে জানাবেন আপনারা আমার মতো ঝাল খান। এই যে দেখেন বন্ধুরা,
হুম।
দেখেন এই যে আমরা আবার এসে বললাম, এই দেখেন আমাদের কাজের ভাত, এই যে দেখেন এই যে ভর্তা, এই যে আমাদের, এই যে আমার ছেলের বউ যে ভাত বাড়তাছে, এই যে সালমা আপায় দাঁড়ায় রয়েছে খাওয়ার জন্য আগে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন?
হ্যাঁ এখন আসছে গোসল টোসল করে একবারে।
জি আসলাম অনেকক্ষণ পরে, গতকালকে আসতে পারিনি আপনাদের সামনে।
এই যে বললাম না যে বন্ধুর বাসায়, দেবরের বাসায় গেছিল, তো এটা তো বন্ধুই।
হুম, বন্ধুর বাড়িতে গেছে, ঠিকই আছে।
এই যে দেখেন, এই যে দেখেন আমার দুই নানি বৈশা রয়েছে, এরা এখন কাজির ভাত খাইবো।
ও মাহি, মাহি লেগে অন্য
কাজির ভাতটা একটু পরিচয় করে দে, কাজির ভাতটা কি?
কাজির ভাতটা হচ্ছে চালটা ভিজায় রেখা, অনেকেই জানেন, তারপরও বললে যে কাজির ভাতটা হচ্ছে চালটা ভিজায় রেখা পাঁচ ছয় দিন পর খাইলে ওটা একটা অন্যরকম একটা গন্ধ হয়, ওইটার এই আর কি কাজির ভাত আমাদের কাছে ভালো লাগে।
এটা আমাদের দেশে খাই।
হ্যাঁ আমাদের দেশে খাই,
এই কাজির ভাতটা কি আমাদের দেশে ফরিদপুরে এরকম চলে, অনেক দেশে আবার চলে না।
চলে না, অনেকে আবার জানেও না, আবার গন্ধের জন্য খাইতেও চায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে বউ খায় না, এই তুমি কি খাও? ওর কাছে গন্ধ লাগে, ও খায় না। নানির কি, নানি কেমন খান?
আমার কাছে ভালো লাগে।
ও আন্টি ওরে বাতে
হ্যাঁ
দাদির কি ই যে কেমন খান আপনি কাজী?
আমিও খাই
আজকে ভাত খাইতে বসে দুজনের জানতে চাইবো যে কেমন হয়েছে।
কেমন হয়েছে? হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, এই যে সালমা আপা ভাত মাখায় ফেলাইছে। সালমা আপা কেমন খায় বলেন?
হুম।
কি দরে
এই যে দেখেন, এই যে নানিও খাইতে বসছে, দুই নানি, ওই যে ওই নানিও বসে ভাত মাখায় খাইতেছে। ও নানি কেমন কেমন হয়েছে ভাত? মজা হয়েছে? হুম। আয় আপনার কাছে কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক মজা।
ও নানির মুখে না দিয়ে হ্যালো দেন। সালমা আপা বললেন না তোকে।
মনে করেন এই ভাতের সাথে যদি এই শাকটা আপনারা খান অনেক স্বাদ লাগবে, অনেক, মানে আর কোনো কিছুতে এই স্বাদটা পাইবেন না।
আমার ছেলের বই যে ভাত মাখা শুরু করতেছে, এই যে দেখেন।
শুরু করতেছি, খাইয়ে নি।
হুম,
হ্যাঁ মাছটি তেল আছে তো।
এই যে দেখেন,
ও হো পেঁয়াজ কাটি নেই, পেঁয়াজ কাটি নেই।
এই যে দেখেন সালমা পায়ে শাক খাওয়া শেষ করছে, এখন আবার ভর্তা নিছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে বউ মাখতেছে ভাত, এই দেখেন মরিচ দিয়া।
আমি মাখতাছি, খাই নাই এখনো,
ওই যে দেখেন,
দেখে নি।
হুম, দেখেন বউ কিভাবে ভাত,
বৌমা আমাকে না খাওয়াই খায় না, অনেক জাতের মেয়ে
বউ ভাতটা। হুম
আমাদের না খাওয়ায়।
কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, শাক, ইলিশ মাছ ভাজা।
সেই হয়েছে। আসেন কে কে খাবেন, আইসা পান আমাদের বাসায়।
হুম হুম।
জিভে জল এসে পড়বো, এত মজার খাবার।
সালমা আপার কি খবর?
মুখটা মিস করলাম,
ভর্তাটাই অসাধারণ,
মুখটা আসলেই
আমার বদলা আপনি খান,
কোনোটার চাইতে কোনোটা কম না। কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, শাক, এই যে ইলিশ মাছ ভাজা, অসাধারণ খাবার।
আমার বদলা আমার বাগতাছে না, আপনি খাইয়া লাইন।
হুম। সালমা আপা কেমন খাইলেন?
অন্ধকার দেওয়া যায় না।
আলহামদুলিল্লাহ ভালোই খাইলাম, খাওয়া দাওয়া শেষ।
সোনার বাংলাদেশ।
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, খুব ভালো খাইলাম আলহামদুলিল্লাহ।
দাদি কেমন খাইলেন, কেমন লাগলো?
ভালোই খাইছি, ভালোই লাগছে।
অনেক ভালো খাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক ভালো খাইছি।
এই যেমন নানি পান খাইতেছে, দেখেন না দুই নানি একসাথে বসা। এখন কইছি যেমন নানি পান বানাইতেছে। বৌমা তুমি কেমন খাইলা?
আমার তো ভাষা হারাই ফেলছি, কি বলবো, মানে এত স্বাদ হয়েছে, মন ভরে গেছে।
ওই বৌমা ভাষাই হারাই ফেলাইছে। আর আমার এই মেয়ে তো ওই খায় নাই, মানে শুটকি খায়, শুটকি ভর্তা টর্তা খাইছে, কিন্তু কাজের ভাত খায় নাই। তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আবার দেখা হইবে আপনাদের সাথে বিকালে নাস্তার। আজকে খাওয়া হবে রোল আর হচ্ছে মোমো, তখন দেখা হইবে আবার।